দর্শক, সেনাপ্রধানকে নিয়ে আদতে কি হচ্ছে? সেনাপ্রধানকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন? সেনাপ্রধানকে নিয়ে বিশেষ করে বিদেশে অবস্থানরত কেউ কেউ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন তারা নানা রকমের কথা বলছেন, সেগুলোর কি কোনো ভিত্তি রয়েছে? কেউ বলছেন সেনাবাহিনীর মধ্যে কু হওয়ার পসিবিলিটি তৈরি হয়েছে, কেউ বলছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, কেউ বলছেন বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে কি জন্য, কেউ বলছেন সেনাবাহিনী সেনাপ্রধান Awami League এর পক্ষে নানা রকমের কার্যক্রম করছে, প্রফেসর ইউনূসের সরকারের বিপক্ষে কাজ করছে। এরকম আলোচনা কেন আসলো? কেন সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? কেন সেনা প্রধানকে দোষারোপ করা হচ্ছে? কি আসলে উদ্দেশ্য, পেছনের কাহিনী বা কি? এই যে রটনাগুলো রটানো হচ্ছে এগুলো কি সত্য? যদি সত্য হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য কি মারাত্মক পরিণতি বয়ে আনবে না? সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের কথা ছড়িয়েছে। তিনি বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করেছেন এবং সেনাবাহিনীর মধ্যে তিনি বলেছেন যে বঙ্গভবনে যে কোনো সময় রাষ্ট্রপতির বিরুদ্ধে লং মার্চ হতে পারে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে, সেই লং মার্চ যেন ঠেকানো যায় সেই কারণেই অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কটা রিসেন্ট ভালো যাচ্ছে না, সেনাপ্রধান চাননি Awami League এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে, সেই কারণেই প্রফেসর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার কথা চিন্তা করছেন। সেটা নিয়ে সেনাপ্রধান বেশ উদ্বিগ্ন এবং সেনাবাহিনীর মধ্যে এক ধরনের জরুরি অবস্থা জারি করে রেখেছেন আনঅফিসিয়ালি, যেন সেনাবাহিনী দশ মিনিটের নোটিশে মুভ করতে পারে এরকমভাবে প্রস্তুত করে রেখেছেন। সবগুলোই আলোচনা, কিন্তু এই আলোচনাগুলো কেন হচ্ছে, এর পেছনের কোনো ভিত্তি কি আছে? এদিকে সেনাপ্রধানের ব্যাপারে সাংবাদিক ইলিয়াস হোসেন আমেরিকা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে ফ্যাসিবাদপন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহিতার চেষ্টায় লিপ্ত। Awami League এর কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সেনাপ্রধানের নেতৃত্বে কিছু জেনারেল আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা এখনও ইন্ডিয়ার প্রভাবের অধীনে কাজ করছেন। সীমান্তের ওপার থেকে নির্দেশ পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন। উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জোর করে কোনো ঘোষণা দেওয়ানো। এটি রাষ্ট্রদ্রোহিতার সামিল, যার জন্য এদের কঠোর শাস্তি প্রাপ্য। এরপরে তিনি লিখেছেন, গতকাল সেনাপ্রধান বেশ কিছু অফিসারের সাথে বৈঠক করেছেন। এরপর গুজব রটে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস নাকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার ও সৈনিকদের সমর্থন আদায়ের চেষ্টা করা হয়, তবে তা ব্যর্থ হয়। আগামী কয়েকদিন বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ঝুঁকি থাকতে পারে, তবে তরুণ অফিসার এবং সাধারণ সৈনিকদের সমর্থন না পাওয়ায় শীর্ষ জেনারেলদের সফল হওয়ার সম্ভাবনা কম, এমন কথা ইলিয়াস হোসেন লিখেছেন। কোন তথ্যের ভিত্তিতে তিনি লিখেছেন সেটা স্পষ্ট নয়, হয়তো তার কাছে কোনো তথ্য রয়েছে, কিন্তু একেবারে ভেতরের একেবারে সেন্সিটিভ যে ব্যাপারগুলো নিয়ে তিনি ওপেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এর পেছনে কি সত্যি কোনো বাস্তবতা রয়েছে? ব্যাপারগুলো কি সত্য কিংবা সত্যের আংশিক হলেও কি এর বাস্তবতা রয়েছে? যদি থাকে তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর নয়। আবার দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করাও কোনোভাবে শুভবুদ্ধির উদয় বলেও মনে করেন না বিশ্লেষকরা। সেনাবাহিনী নিয়ে যে যে ধরনের বিতর্ককে উস্কে দেওয়া হচ্ছে, কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধান সেনা নিবাসে, প্রত্যেকটা সেনা নিবাসে জরুরি নোটিশ দিয়ে রেখেছেন যেন নোটিশ দেওয়ার সাথে সাথে দশ মিনিটের মধ্যে তারা মুভ অন করতে পারে, বেরিয়ে আসতে পারে, যে কোনো মুভমেন্টে যেতে পারে, এরকম অবস্থা তৈরি করে রেখেছেন। সেই অবস্থা জারি করা হয় মূলত জরুরি প্রয়োজনে, জরুরি কোনো কার্যক্রম হতে চলেছে এরকম আভাস থাকলে এরকমটা হয়। আদতে এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলোর কি কোনো ভিত্তি রয়েছে, নাকি শুধুমাত্র সেনাবাহিনীকে কিংবা সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এগুলো সামনে আনা হচ্ছে এবং এক ধরনের চেষ্টাও চালানো হচ্ছে যেন সেনাপ্রধানকে সরিয়ে দেয়া যায়? সেনাপ্রধানকে সরিয়ে দিলে কি কোনো পক্ষের লাভ হবে? কিছুদিন আগে হাসনাত আবদুল্লাদের কর্মকাণ্ড সেনাপ্রধানের বিরুদ্ধে, সেই কর্মকাণ্ডে সেই কর্মকাণ্ডের পরে আমরা জেনেছিলাম যে সেনাবাহিনীর ঐক্য তৈরি হয়েছে প্রচণ্ডভাবে। সেনাবাহিনীর মধ্যে কিছুটা ফাটল থাকলেও হাসনাতরা যখন সেনাপ্রধানকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, তখন পুরো সেনাবাহিনী একাট্টা হয়েছে এবং এই ধরনের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা একমত হয়েছে, সেনাপ্রধানকে দায়িত্ব দিয়েছে, এরকম নানা খবর আমরা শুনেছি। কিন্তু বাস্তবতা, আসলে ক্যান্টনমেন্টের ভেতরের বাস্তবতা বুঝে ওঠাটা খুব মুশকিল। আনুষ্ঠানিকভাবে না বলা পর্যন্ত কোনো কিছুরই বাস্তবতা অনুধাবন করাটা কঠিন। দর্শক, আপনার কি মনে হয় এই যে রটনাগুলো রটানো হচ্ছে, এই রটনার পেছনে কোনো ঘটনা কি আছে, নাকি রটনা রটনাই থেকে যাবে, ঘটনা আর আসবে না? যদিও এমন কোনো ঘটনা না আসুক সেটাই আমরা চাই, যে ঘটনা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হবে। তাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি গতকালকে সংবাদ মাধ্যমে একটি নতুন বাণী দিয়েছেন এবং তিনি বলেছেন যে ব্যক্তিগত সম্পত্তি নেই প্রফেসর ইউনূসের, এমনকি তার নামে কোনো গাড়িও নেই। ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজিত মিট the reporter অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এমন কথা বলেছেন। তিনি বলেছেন, বর্তমান সরকারের সময় ডক্টর ইউনূস যেসব ডক্টর ইউনূসের যে সকল প্রতিষ্ঠানের অনুমোদন কিংবা সুবিধা পেয়েছে বলে দাবি করা হচ্ছে, তার মধ্যে কোনোটি কি ডক্টর ইউনূসের ব্যক্তিগত মালিকানায় আছে? তিনি এসব প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের আর্থিক কিংবা ব্যক্তিগত সুবিধা নিচ্ছেন কিনা তা খতিয়ে দেখা দরকার। তিনি বলেন, শুধু গ্রামীণ নামটা ডক্টর ইউনূস দিয়েছেন বলে এই প্রতিষ্ঠান তার হয়ে যায় না, তার কোনো শেয়ার নেই, সম্পত্তি নেই, এটা কেউ প্রমাণ করতে পারলে দেখাক। এসব প্রতিষ্ঠানের অনুমোদনের পেছনে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না, বরং তিনি সবাইকে ব্যাপারগুলো তদন্ত করে দেখার কথা বলেছেন। গ্রামীণ এমপ্লয়মেন্ট এজেন্সিকে সম্প্রতি লাইসেন্স দেওয়া হয়েছে, সেটা সেটা বিষয়ে বলেছেন যে অনেক আগে এটার আবেদন করা হয়েছিল, বিগত সরকার দেয়নি, এই সরকার যৌক্তিক মনে করেছে দিয়েছে। গ্রামীণ ইউনিভার্সিটি দু হাজার চোদ্দ সালে আবেদন করতে চেয়েছিলেন ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের পক্ষ থেকে লোকজন, তখন তাকে নিষেধ করা হয়েছিল, আবেদন করতে দেওয়া হয়নি। এখন তদন্ত করে দেখা গেছে যে পূর্বাচলে প্রায় তিনশো বিঘা জমি এই ইউনিভার্সিটির নামে কেনা হয়েছে, কিনে রাখা হয়েছে, সুতরাং তাদের লজিস্টিক সাপোর্ট রয়েছে, দেশ সেরা শিক্ষকদের তারা সন্নিবেশিত করেছে, সেই কারণে তাদেরকে সেই লাইসেন্স দেওয়া হয়েছে। গ্রামীণ টেলিফোন টেলিকমকে নতুন লাইসেন্স দেওয়া হয়েছে। এই ব্যাপারগুলোকে তিনি বলেছেন যে একটার সঙ্গেও ডক্টর ইউনূসের কোনো সম্পর্ক নেই, একটারও শেয়ার হোল্ডার ডক্টর ইউনূস নন। কিন্তু অভিযোগ রয়েছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের পেছনেই ডক্টর ইউনূস এবং তার পরিবার এবং ঘনিষ্ঠজনরা রয়েছে এবং তাদেরকে সুবিধা পাইয়ে দিয়েছে এই সরকার, সেই অভিযোগ রয়েছে। আবার ডক্টর ইউনূসের ব্যাপারে এই অভিযোগও রয়েছে, গ্রামীণ ব্যাংকের একাধিক কর্মকর্তাকে তিনি সরকারে নিয়েছেন, নিজের ভাই জাহাঙ্গীরের মোহাম্মদ জাহাঙ্গীরের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে তিনি সহকারী প্রেস সেক্রেটারি বানিয়েছেন। এরকম নানা অভিযোগ রয়েছে এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের যে কথা, সেই কথাটা তার নামে অনেকে সমালোচনা করার চেষ্টা করছেন। কিন্তু সেই সমালোচনার জবাব দিতে গিয়ে শফিকুল আলম যে কথাটা বললেন, সেই কথা যদি ধরে নেওয়া যায় তাহলে আমাদেরকে এখন থেকে জানতে হবে ডক্টর ইউনূসের ব্যক্তি কোনো ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই, ব্যক্তিগত কোনো গাড়ি নেই, তিনি আসলে সহায় সম্বলহীন একজন মানুষ। গ্রামীণ ব্যাংকে তার কোনো মালিকানা নেই, গ্রামীণ টেলিকমে তার কোনো মালিকানা নেই, গ্রামীণ ব্যাপারে কোথাও তার কোনো মালিকানা নেই। তিনি একজন সহজ সরল সাদা মনের মানুষ এবং খুবই গরিব একজন মানুষ, এটাই শফিকুল আলম বলার চেষ্টা করলেন। কিন্তু আসল বাস্তবতা কি? ডক্টর ইউনূস কি গ্রামীণ ব্যাংকের কেউ নন? গ্রামীণ টেলিকমের সঙ্গে কি তার কোনো সম্পর্ক নেই? কিংবা যেগুলো তার ভাইয়ের নামে কিংবা ঘনিষ্ঠজনদের নামে লাইসেন্স দেয়া হয়েছে এই সরকারের আমলে, সেগুলোর সঙ্গে তার কি আদৌ কোনো সম্পর্ক নেই? শফিকুল আলম অবশ্য বলেছেন তদন্ত করে দেখেন, প্রমাণ পেলে বলেন। সরকার যে লাইসেন্সগুলো দিয়েছে সেগুলো আগে দেয়া হয়নি, এই সরকার এগুলোকে যোগ্য মনে করেছে তাই দিয়েছে। কিন্তু এক পর্যায়ে তিনি স্বীকার করেছেন যে এই সরকার সেগুলো দিয়েছে, লাইসেন্স দিয়েছে। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠজনরা এটার সঙ্গে সংশ্লিষ্ট এটা জেনেও দিয়েছে, কারণ তারা মনে করেছে যে এদের পাওয়ার যোগ্যতা রয়েছে। এখন ব্যাপার হচ্ছে দর্শক, আপনার কাছে প্রশ্ন, শফিকুল আলম যেটা বললেন যে প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কোনো সম্পত্তি নেই, এমনকি ব্যক্তিগত কোনো গাড়িও নেই, তাহলে সরকারের প্রধান প্রধান উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত প্রফেসর ইউনূস যে গাড়ি ব্যবহার করেছেন বাংলাদেশে, কিংবা যেখানে রাত্রি যাপন করেছেন, যেখানে থেকেছেন, কিংবা বিদেশ বিভুঁইয়ে শোনা যায় তার অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, সেগুলো কি তার নয়, সেগুলো কি অন্য কারো? এই প্রশ্নের উত্তরটা কিভাবে আসবে সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।